নমস্কার, Revsportz Bangla আবার আপনাদের স্বাগত। আজকে রবিবার মহাযুদ্ধ, দেবাশিস সেন একদম অল ডেকড আপ, সবুজ মেরুন, তিনি পৌঁছে গেছেন সল্টলেক স্টেডিয়ামে রাহুলের সঙ্গে। Revsportz বাংলায় 6:30 থেকে একটা প্রি ম্যাচ দেখবেন আপনি, ফুটবল শো দেখবেন, যেখানে মোহনবাগান ভার্সেস ওড়িশা। এই ম্যাচটা জিতলেই মোহনবাগানের নাম ইতিহাসে অক্ষয় হয়ে যাবে। অলরেডি মোহনবাগানের যা লেগেসি, মোহনবাগানের যা pride, if they win this match, then Mohun Bagan earn themselves a place in history. Snehashis Mukherjee joining me, কিন্তু আপাতত let's talk about India Pakistan mid innings. মামার কাছে আগে যাই, মামা যেহেতু 6:30টায় যাবে রাহুলের সাথে আমাদের বাংলা Revsportz বাংলার জন্য প্রি ম্যাচ ফুটবল শো করতে। মামা, first things first, excellent captaincy by Rohit Sharma. দু তিনটে স্পেলের বেশি ওভার না দেওয়া এবং শামি যখন কাফ মাসেল পুল করে বেরিয়ে গেলেন, ইন্ডিয়া কিন্তু শামির অভাব বোধ করেনি। What a performance by Hardik Pandya. এটা নিয়ে যদি বলো, রোহিতের rotation of bowlers and tremendous performance by Hardik Pandya today with the ball.
এবং আমার not only Hardik, you should also give credit to Harshit Rana. আমরা অনেক কথা বলেছিলাম যে Harshit, why not Arshdeep Singh, why should he not be preferred over Harshit Rana? But what a bowling performance from the youngster. দেখো, অনেক প্রত্যাশার অনেক চাপ ছিল, কিন্তু he came out with flying colours. এরকম একটা হাই অকটেন ম্যাচ যেখানে অনেক চাপ থাকে, সেখানে 7 ওভার হাত ঘুরিয়ে 30 রান, হয়তো উইকেট নেই, কিন্তু অনেক কার্যকরী ভূমিকা নিয়েছে। এবং বিশেষ করে শেষের দিকে he mixed up his deliveries perfectly, slower balls, এবং আমরা যেটা দেখলাম হারিস রউফ যেটা শামিকে যেটা ছয় মারলো শেষের দিকে, it was because of the pace. এবং Pakistan bowlers will definitely take a lesson from the how the Indians bowl. কেননা এই যে যত তুমি স্লো করবে, because given the উইকেটটা স্লো, সুতরাং they will try to bowl as slow as they can, as slow as they can. এবং run making in, believe me, this 242 runs will be very tricky run chase. It won't be a cakewalk. এবং আমরা আগের ম্যাচটাই দেখেছিলাম এগেন্স্ট বাংলাদেশ, বাংলাদেশ 230-এর কম করে কিন্তু ম্যাচটাকে কিন্তু জমিয়ে দিয়েছিল। Eventually it was India who come to লাস্টে ইভেন্চুয়ালি জিতে গেছিল, কিন্তু I think it will be a very very tricky chase. But Pakistan will definitely, কোথায় গিয়ে পাকিস্তানের কমতি মনে হবে জানো তো? They don't have the quality spinners apart from Abrar Ahmed. সুতরাং there in lies যেখানেই কিন্তু ম্যাচটা তফাৎ করে দেবে, because the three Indian spinners, specially Axar, Ravindra Jadeja এবং আরেকজনকে ছিল Kuldeep Yadav, they were just brilliant in the middle over.
Kuldeep, Kuldeep.
তারা কিন্তু কোনো সময় পাকিস্তানকে, মানে even when that partnership was going between Saud Shakeel and আরেকজনকে ওনার নামটা Rizwan, Mohammad Rizwan, they did not let them go away.
Rizwan, Mohammad Rizwan.
Partnership হয়েছে ঠিক, কিন্তু পাকিস্তান will rule, যখনই ওরা চার্জ নিতে গেছে, তখনই ওই three quick wickets again take them back. তো সুতরাং I think overall it was a good display by the Indian, it was a good bowling effort এবং সেই সঙ্গে ফিল্ডিং এর কথাও বলতে হবে, বিশেষ করে those two run out brilliant from Axar.
একদমই। এরপর আপনারা দেবাশিস সেনকে Revsportz বাংলাতেই দেখবেন, রাহুলের সাথে দেখবেন। Obviously, we're looking forward to Mohun Bagan versus Orissa. Don't miss the pre-match football show. Revsportz বাংলায় প্রচুর এরকম মানুষজন আছেন যারা ফুটবল ফলো করেন। মামা এবং রাহুল তারা তো করছেই, বড়িয়াদাও মাঠে যাচ্ছে ইনফ্যাক্ট আজকে। সো পোস্ট ম্যাচ শো একদম Revsportz বাংলায় মোহনবাগান ওড়িশার পর জমজমাট এবং ইন্ডিয়া পাকিস্তান শেষ হওয়ার পর স্নেহাশিস রয়েছে, আমি আছি, তৃষা যদি গেস্ট পারফরমেন্স নিয়ে আসে, গেস্ট পারফর্মার হিসেবে তৃষাও থাকবে আমাদের সঙ্গে post match India Pakistan. But Snehashis, 20-25 run short definitely, but মামা যেটা বললো, it will be definitely, I agree with মামা 100%, it will be a tricky run chase, it will not be a cake walk এবং সেটাই তুমি দেখতে চাও, তাই না স্নেহাশিস? মানে একটা রবিবার ব্লকবাস্টার ইন্ডিয়া পাকিস্তান তুমি এক পেশে ম্যাচ দেখতে চাইবে না, তুমি ওয়ান সাইডেড ম্যাচ দেখতে চাইবে না।
একদমই।
242 করতে গেলে কিন্তু ইন্ডিয়াকে যথেষ্ট ঘাম ঝরাতে হবে। এবং মামা যেটা বললো একদমই, আমরা রিশাদের ক্ষেত্রে দেখেছিলাম, মিরাজের ক্ষেত্রে দেখেছিলাম, বাংলাদেশের এই দুজন কোয়ালিটি স্পিনার ভারতকে মিডল ওভারে যথেষ্ট চাপে ফেলেছিল। কিন্তু যদি শাহিন, নাসিম, হ্যারিস রফ এই তিনজন পেসারকে আমি সরিয়ে নিই, what happens to the middle over, Snehashis? মানে যে মিডল ওভারে মামা যেটা বললো, আমার ইনফ্যাক্ট মনে হয় রবীন্দ্র জাডেজার যখন এই বোলিং চেঞ্জটা করলো রোহিত, রবীন্দ্র জাডেজার ক্ষেত্রে Saud Shakeel, Mohammad Rizwan, they look to attack Ravindra Jadeja from the onset, কারণ তার আগে অব্দি তারা দেখে নিয়েছেন, কনসলিডেট করে ফেলেছেন এবং একটা সময় জাডেজা 5 ওভারে 31 রান দিয়েছিলেন। So clearly they were going after Jadeja, but again, মানে this has been the nature of Pakistan's batting, Snehashis, যে whenever they have tried to accelerate, Mohammad রিজওয়ানের ওই অ্যাক্রস the মানে নেমে এসে চার্জটা, হয়কটা, it was an ugly shot.
কোনো
মানে তুমি মারতে গিয়ে স্লগ করতে গিয়ে ধরা পড়ো, but you are missing a ball altogether, coming down the track, charging at the bowler. তো Pakistan 20-25 run short, Snehashis, but does Pakistan have the bowlers to strangle India in the middle overs?
হ্যাঁ, অবশ্যই। তুমি যেটা প্রথমে বললে যে আমারও মনে হয় হয়তো তারা জানে যে আমরা 20-25 রান কম করেছি, স্পেশালি ওই থার্ড উইকেট পার্টনারশিপটার পর, যেখানে রিজওয়ান আর সাউদ শাকিল ব্যাট করছিল। I think তারা দুর্দান্ত ব্যাটিং করেছে। অবশ্যই একটা তুমি যদি দেখো, শুরুতে পাকিস্তানের ব্যাটিং কিন্তু খুব একটা ভালো হয়নি। প্রথম 25-26 ওভার দেখছিলাম আমি, প্রথম 27 ওভারে 100টা ডট বল ছিল। তো 162 বলের মধ্যে 100টা ডট বল, মানে 62 বলে তুমি 100 রান মতো করেছিলে।
একদম, এটাতে আমি আসছিলাম মামা, প্রায় 150-র কাছাকাছি ডট বল। আমি মামার কাছে আসছি, স্নেহাশিস তুমি আগে বলে নাও, মামার কাছে আসছি।
ঠিক ঠিক ঠিক। তো I think approach ওখানে বড্ড স্লো ছিল। তারপর পার্টনারশিপটা সেট হয়ে যাওয়ার পর তুমি এটা বললে জাদেজা এবং বাকি স্পিনারদের তারা মোটামুটি একটা ভালো খেলে, বাট এগেন সেম প্রবলেম 2024 টি20 ওয়ার্ল্ড কাপেও যেটা হয়েছিল, পাকিস্তানের জন্য ম্যাচ পুরো সাজানো ছিল ভারতের বিপক্ষে। জাসপ্রীত বুমরার ওভার, মোহাম্মদ রিজওয়ান আবারও একটা অ্যাক্রস বাজে শট খেলতে যান, বোল্ড, তারপর পুরো ধর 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 বাকি সব উইকেট, পাকিস্তান ম্যাচ হেরে ইন্ডিয়া জিতে যায়। তো I think again আজকেও সেটা হলো, ওই একবার আউট হলো, পরবর্তী ওভারে সাউদ শাকিল আউট হলো, তারপর কুলদীপের ওই ওভার যেখানে পরপর দু বলে দুটো উইকেট। I think Salman Ali agar যে 0 রান, I think সেটা বড় এফেক্ট করে গেছে। সবাই এক্সপেক্ট করছিল সালমান আলী আগার থেকে অ্যাটলিস্ট 40-50 রান, কারণ উনি যথেষ্ট ভালো একজন ব্যাটার ডাউন the order, এবং এমন নয় যে এসেই মারতে গিয়ে আউট হন, উনি বেশ সেন্সিবল ব্যাটিংও করে থাকেন। তো সেই দিক থেকে দেখি দুটো একদম ঠিক ঠিক ঠিক।
উনি সেট হয়ে আউট হয়েছে, সেট ছিল তখন আউট হলো, সেট ছিল,
তো হ্যাঁ, ওটাই তো, সেটাই হচ্ছে ব্যাপার যে ওই দুটো যে পরপর পরপর উইকেট গেছে সেটাই I think খুব ডিস্টার্ব করে দিয়েছে। বাট ওভারঅল অবশ্যই তারা ভাববে যে আমরা হয়তো 20 রান মতো কম করেছি, বাট পাকিস্তানকে যদি এই ম্যাচ ইন্টারেস্টিং বানাতে হয় আরো, তাহলে একটা তো উইকনেস যেটা দেবাশিস দা বললাম আমি একমত, আমি প্রি লাইভ ম্যাচ লাইভও বলছিলাম।
এবং আরেকটা যেটা স্নেহাশিস, যে রোহিত শর্মার কিন্তু কোনো একটা হ্যামস্ট্রিং এর সমস্যা আছে,
কোনো একটা অসুবিধা হয়েছে তাই জন্য। Yes, he was
কিছু একটা অস্বস্তি, left hamstring, এবং that might affect his batting, that
yes, he was consistently standing, he
okay.
might affect his batting.
was consistently standing at deep fine leg এবং পাশ দিয়ে যখন বল গেছে তখন ধরতে পারেননি।
So I think that is.
পাশ দিয়ে যখন বল গেছেন একটা ধরার চেষ্টা করেই মুখটা বিকৃত করে ফেললেন। একটা বল যখন পাশ দিয়ে যাচ্ছিল, Shreyas Iyer he chased the ball finally. So it'll be interesting, মানে রোহিত তো ডেফিনেটলি ওপেন করতে আসবে না, তখন মাঠে ছিলেন, মানে রোহিতের intention clear, he will take the new ball with Shubman Gill.
yes.
So Rohit কতটা দৌড়তে পারবেন, এবং যেটা আমরা মানে ফার্স্ট ইনিংসেও দেখলাম স্নেহাশিস, বিগ গ্রাউন্ড, একটু স্লো আউটফিল্ড, সহজে কিন্তু চার হচ্ছে না। So you need to convert the ones into twos and twos into threes.
হ্যাঁ,
সেটা রোহিত কতটা করতে পারবেন স্নেহাশিস, সেটার দিকে নজর থাকবে।
আচ্ছা, আমি চলে যাচ্ছি কেন আমি ফুটবল লাইভ আছে 6:30 থেকে, আমি
একদম একদমই সেটার দিকে নজর থাকবে।
Yes, mama, all the
বেরোচ্ছি, আমি ফুটবল
ডান done
best, all the best, all the best,
লাইভে আছে।
done done done.
all the best মামা, all the best with the match, all the best.
Yes, অবশ্যই সেটার দিকে নজর তো থাকবেই। কিন্তু রোহিত শর্মা তো আমরা জানি উনি মানে একটু অ্যাটাকিং খেলতে পছন্দ করেন, শর্ট খেলতে পছন্দ করেন, সেটা দেখার ওই প্রথম 10 ওভার আমি প্রিম্যাচ লাইভে বলছিলাম যে তিনটে পেসারের ভূমিকা কিন্তু অতি গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র আবরার আহমেদ ছাড়া কোয়ালিটি স্পিনার, লিথাল স্পিনার বলতে তেমন কেউ নেই।
তোমার কোয়ালিটি নেই, খুশদিল আছে, খুশদিল বল করবে।
একদমই একদমই ওই খুশদিল শাহ আর সালমান আলী আগা, এই দুজনকেও সাপোর্ট দিতে হবে। বাট আমার মনে হয় না এনাফ থ্রেট তারা প্রডিউস করতে পারে। অবশ্যই যে কোনো দিন কেউ উইকেট নিতেই পারে, বাট যদি ওভারঅল দেখা যায় তাহলে কিন্তু তারা অতটাও থ্রেটেনিং নয় কম্পেয়ার টু একটা বাংলাদেশের রিশাদ হোসেন বা হয়তো আবরার আহমেদ। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় প্রথম 10টা ওভার আন্ডার লাইটস, ওই 10টা ওভারের নতুন বল, তিনজন পেসার, ওই তিনজন পেসারের ওভারটা খুব দরকার। ওই 10-15 ওভার যদি ইন্ডিয়া ম্যানেজ করে দেয় সামহাও, I think India জেতা তো উচিত, কোনো প্রবলেম হওয়া তো উচিত নয়।
এবং আরেকটা স্নেহাশিস, যেটা আমরা আজকে দেখলাম, Mohammed Shami clearly not 100%, clearly not match fit.
হ্যাঁ।
মানে সেটা আমার মনে হয় let's take this a bit Snehashis, অনেকেই জিজ্ঞেস করছেন কমেন্টসে, আমারও মনে হয় যারা যারা কমেন্ট করছেন, আপনারা ম্যাচটা দেখেছেন, প্রথম ওভারে পাঁচটা ওয়াইড ঠিক আছে একটা বোলারের, সেকেন্ড ওভারেই Shami was much better, but he was not running in full flow, রিদমে run করছিলেন না।
ঠিক। hmm. হুম।
তারপর একটা কাফ মাসেল পুল হলো, বরং after he came back on to the field, he started bowling in 138, 139, the pace went up straight away, পেসটা ইমিডিয়েটলি বাড়লো।
ঠিক। ঠিক।
এবং স্লগ ওভারে যখন বল করতে এলেন, ওই রকম মানে mid of the pitch, short of length ball, মানে একদম স্লট বল, মানে সেখানেও কোনো স্লোয়ারের কোনো ভেরিয়েশন নেই। সেখানেও it's around 133, 134। Haris রউফের মতন ব্যাটসম্যান পুল করে একটা ছয় মারলেন, যেটা কিন্তু হর্ষিত বারবার করছিলেন। He was hitting the toe of the bat, অনেক ফুল লেন্থ করছিলেন, স্লোয়ার করছিলেন।
ইয়েস।
শামির থেকে আমরা খুব মানে চেঞ্জ অফ পেসও কিন্তু দেখিনি।
হুম।
So cause of concern for India, yes. 7 দিন পরের ম্যাচের আগে শামিকে, জানি না শামিকে ব্যাট করতে আসতে হবে কিনা, but Shami is clearly not 100% in this match, Snehashis.
একদমই, একদমই। প্রথম ওভারে অবশ্যই রিদম ছিল না, তারপর তুমি এটা বললে ভালো কামব্যাক ছিল, বাট I think ওই কাফ ইনজুরিটা, ওটার পর I think রিদমে এফেক্ট করে। যদি একটা তুমি এটা বললে আবার ফিরে আসার পর স্পিডটা ক্লিক করেছিল, বাট লাস্ট ওভারটা যেখানে হ্যারিস 6টা মারলো, I think সেখানে এখানে বড়িয়ার সাথে ছিলেন এবং আমরাও সবাই একসাথে খেলা দেখছিলাম, আমরাও সবাই আলোচনা ওটাই করছিলাম যে স্লোয়ার মারো, স্লোয়ার মারতে হবে, স্লোয়ার মারলে there is a high chance কি মারতে গিয়ে এজ খাবে বা বিট হবে, বাট উনি কিন্তু স্লোয়ারে একদমই যায়নি, প্রত্যেকটা বল উনি পেসের সাথেই করলেন, 138, 140। যে কিন্তু দেখো পরবর্তী ওভারে হর্ষিত অনেক কম এক্সপিরিয়েন্স, কিন্তু ওই স্লোয়ার গুলো ইউজ করলেন এবং যথেষ্ট এফেক্টিভ হলেন। তো I think হর্ষিতকে অবশ্যই ক্রেডিট দিতে হবে, তিনি যেভাবে বল করেছেন, উইকেট হয়তো পাননি, উইকেট কলম দেখলে হয়তো মনে হবে কি আর বল করেছে, একটা উইকেট পায়।
একটা লাস্ট উইকেট, খুশদিলের উইকেট,
ও লাস্টে, ইয়েস, লাস্ট উইকেটটা, ইয়েস, লাস্ট উইকেটটা পেয়েছেন, ইয়েস, লাস্ট উইকেটটা পেয়েছেন, ইয়েস। বাট ওভারঅল যত খুব ভালো আর কি, যেভাবে তিনি পিচটাকে ইউজ করেছেন, যেটা দেবাশিস দা প্রথম পয়েন্টটা বললো, এটা দেখে কিন্তু পাকিস্তান বোলারও কিন্তু হয়তো মাথায় কাজ করবে যে পিচ হয়তো অনেকটা স্লো হয়ে গেছে, আমাদের হয়তো স্লোয়ার্স অনেক বেশি ইউটিলাইজ করতে হবে ব্যাটারদের ডিসিভ করার জন্য, তো সেটা একটা ব্যাপার। বাট I think ওই ইনজুরিটা একটা এফেক্ট করেছে শামির রান আপে। আমার যেটা মনে হয় পার্সোনালি, যদি ইন্ডিয়া সাময়িক ম্যাচটা জিতে যায় তাহলে হয়তো পরের ম্যাচে আমরা শামিকে দেখতে পাবো না, শামিকে হয়তো রেস্ট দেওয়া হবে।
আর্শদীপকে দেখবো, আর্শদীপকে দেখবো।
I think yes, তখন হয়তো ইয়েস আর্শদীপকে একটা দেখার ভালো চান্সও চলে আসবে এবং হয়তো সেটাই হবে, তখন হয়তো হর্ষিত এবং আর্শদীপকে আমরা দেখতে পাবো। তো দেখা যাক, আশা করি আজকে শামিকে আর খাটাখাটনি করতে হবে না, ব্যাট করতে আসতে হবে না, কারণ শামিকে যদি ব্যাট করতে আসতে হয় তাহলে ম্যাচ ডান এন্ড ডাস্টেড।
সবই আমরা আশা করছি, সবই আমরা আশা করছি স্নেহাশিস। So first 10-15 over, Snehashis, under the lights, Rohit Shubman definitely একটু দেখে নিতে চাইবেন, বাট রোহিতের 2023 থেকে আমরা যে টেমপ্লেটটা দেখেছি, উনি দেখাতে আর যাচ্ছেন না, উনি প্রথম ওভার থেকে চালিয়ে খেলছেন।
yes. হুম।
He wants to set the tone, wants to set the platform. এবং আজকে clearly Rohit has some niggle, যার জন্য ওনাকে ফিল্ডেও 100% ফিট লাগেনি।
হুম।
Rohit definitely has some niggle, but what I like, Snehashis, was the intent of Rohit. তুমি ক্যাপ্টেন, তোমাকে you have to lead from in front.
ঠিক।
অস্ট্রেলিয়ায় আমরা সবাই জানি the kind of form Rohit went through. So Rohit is very eager to go out there on the field, lead India.
hmm.
এবং আজকে রোহিতের rotation of bowlers was excellent আমার মতে।
একদম।
এবং যেটা স্নেহাশিস আমরা বারবার বলছিলাম বাংলাদেশ ম্যাচে যে তুমি কেন ডিফেন্সিভ ক্যাপ্টেন্সি করবে, কেন তোমার 35 পর 5-এ মিড অন মিড অফ পেছনে রাখবে।
হুম। ঠিক।
আজকে রোহিত নিজেকে হঠাৎ করে তুমি খেয়াল করেছো ডেফিনেটলি শর্ট কাভারে নিয়ে চলে এসেছিলেন একটা জায়গায় সিঙ্গেল ব্লক করার জন্য।
ঠিক ঠিক
So show of intent from the Indian captain, do you think you will see the same when Rohit comes out to bat?
ঠিক। হ্যাঁ, অবশ্যই, কিন্তু ওই হ্যামস্ট্রিং এর ইনজুরিটা যেটা তোমরা বললে, এবং সেটা একটা I think effect করলেও করতে পারে, কারণ অবশ্যই যদি একটা নিগেল থাকে, একটা পুল খেলতে বলো বা একটা ড্রাইভ খেলতে বলো, পুরো ফুট মানে ফুট মুভমেন্টও। ইয়েস,
বিশেষ করে আমি বলবো স্নেহাশিস, এত বড় মাঠ, রানিং বিটুইন the wickets, তুমি রানিংটা কি করবে?
একদম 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 একদম, সেটা একটা বড় পয়েন্ট। এবং যখন তোমার পার্টনার শুভমান গিল, শুভমান গিলও যদি একটা ডবলের জন্য পুশ করতে চায়, তখন কিন্তু শুভমান গিলকেও সেটা মাথায় রাখতে হবে, যদি নিগেলটা সেই পরিমাণে হয় যে হয়তো রোহিত সেটা পারবে না আজকে কনভার্ট করতে, তো সেটা একটা ইস্যু হলেও হতে পারে। তো দেখা যাক কতটা কি, যদি বেশি ইস্যু হয় আমার মনে হয় না, আমার মনে হয় রোহিত সেভাবে নিজেকে হ্যান্ডেল করবেন বা সেইভাবে কোনো একটা অ্যাপ্রোচ করবেন তার ইনিংসটাকে। বাট ওভারঅল ক্যাপ্টেন্সি আজকে দুর্দান্ত, যেটা বাংলাদেশ ম্যাচের পর আমরা আলোচনা করেছিলাম যে 5 উইকেট তাড়াতাড়ি পড়ে যাওয়ার পর অতটা সময় বা অতটা ছাড় কেন দেওয়া হলো যে বাংলাদেশ 230 অব্দি যাবে। বাট ইনস্ট্যান্ট পরের ম্যাচে অনেক ইমপ্রুভমেন্ট, কারণ যে পার্টনারশিপটা পাকিস্তান করছিল শুরুতে অনেক স্লো অ্যাপ্রোচ থাকলেও যেভাবে মিডল ওভার্সে তারা পিক আপ করছিল 26-এর পর, তাহলে কিন্তু এই রানটাই এখন 270-75 হতো, এবং তাহলে কিন্তু বলতেই হতো পাকিস্তান বোলিং করার আগে কিন্তু ফেভারিটস হয়ে নামছে, এই ম্যাচটা ডিফেন্ড করে দেবে তারা। তো সেখান থেকে দাঁড়িয়ে 250-র মধ্যে run, 250, I think they will be very much happy. So let's see, but রোহিতের ইনিংস অবশ্যই ইম্পর্টেন্ট, বাট নিগেলটা দেখা যাক তিনি কিভাবে সেটা ম্যানেজ করে কতটা কি করতে পারে।
এক্স্যাক্টলি। আমার মনে হয় আরেকটা বিষয় আমাদের কথা বলা উচিত স্নেহাশিস, সেটা হচ্ছে ইন্ডিয়ার ফিল্ডিং। আমরা আগের ম্যাচে বলেছি যে India put down a lot of catches, কিন্তু আজকে ইমামুল হকের যে রান আউটটা আকসার প্যাটেল করলেন বা হ্যারিস রফের যে রান আউটটা আকসার প্যাটেল করলেন, রান আউট বলো, ইন্ডিয়া ওয়াজ ভেরি, এবং India has hit the stumps multiple times আজকে, মানে শুধু যে একটা রান আউটের জন্য না, দু তিনবার ডিরেক্ট হিট করেছে এবং India has taken some good catches.
ইয়েস। একদম।
Yes, there has been lapses. সেখানে স্নেহাশিস, do you think Rohit lacked the vision a bit? কারণ হর্ষিত রানাকে তুমি এমন জায়গায় দাঁড় করাচ্ছ, মানে Harshit is ideally not the best catcher of the ball. যে ক্যাচটা আমরা বিরাট কোহলিকে নিতে দেখলাম বা যে ক্যাচটা লাস্টে আমরা আকসার প্যাটেলকে নিতে দেখলাম, সেই দিক দিয়ে দেখতে গেলে হর্ষিত রানা কিন্তু is not the best catcher of the ball and he put down a pretty difficult chance. Yes, হর্ষিতের ক্যাচটা ইন্ডিয়াকে খুব একটা ভোগায়নি এবং দুজনকেই কিন্তু একটা তো টাফ চান্স ছিল কুলদীপ যাদব যেটা ফেললেন। সো সৌদ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ান দুটো ড্রপ ক্যাচ ইন্ডিয়াকে ভোগায়নি, but apart from that pretty good performance from India on field, Snehashis.
Good day. একদম একদম, অনেক অনেক বেটার পারফরমেন্স ও গুড, স্পেশালি হচ্ছে রান আউটের ক্ষেত্রে। I think অক্ষয় প্যাটেলের যে দুটো রান আউট, তুমি যদি প্রথমটা তো obviously brilliant direct throw, but last যে রান আউটটা হলো যেটা হচ্ছে হ্যারিস রাউফের রান আউটটা, I think দুর্দান্ত থ্রো ছিল, একদম প্রপার হাইটে।
Axar
হ্যাঁ, আকসার যেটা ছুড়লো আর কে এল রাহুল পিক আপ করে রান আউট করে, একদম দুর্দান্ত, মানে কে এল রাহুলকে এক্সট্রা কিচ্ছু করতে হয়নি, পারফেক্ট জায়গায় থ্রো ছিল, একদম উইকেটের সামনে তিনি জাস্ট নিয়ে লাগিয়ে দেন, এবং সেটা না হলে কিন্তু হারিস রাউফ ওই দু রানটা কমপ্লিট করে ফেলতেন। তো I think খুব ভালো ফিল্ডিং, এবং বাকি বিরাটে একটা আমরা ক্যাচ দেখলাম, বাট একটা দুটো ক্যাচ তো এদিক ওদিক হতেই থাকে, সেটা part and parcel of the game. But overall তুমি এটা বললে গত ম্যাচের থেকে অনেক অনেক ইমপ্রুভ পারফরমেন্স আজকে।
কারেক্ট. এবং Also the fact, Snehashis, যে আমি বারবার প্রি ম্যাচ লাইভে বলেছিলাম যে do not count Jadeja out, কারণ রবীন্দ্র জাডেজা তোমাকে যেদিন ব্যাট হাতে কিছু দেবে না, বল হাতে কিছু দেবে না, ফিল্ডিং এ 20 রান বাঁচাবে। আজকে সৌদ শাকিলের আউটটা যদি আমরা দেখি, সৌদ শাকিল যেভাবে আউট হলেন, তার আগের বলে উনি একটা সিঙ্গেল রিফিউজ করলেন because Jadeja was there at point. So Jadeja still has that effect on the batter's mind যে you will not risk taking on Ravindra Jadeja's throwing arm. তুমি সেই রিস্কটা নেবে না। I think so Ravindra Jadeja has made his presence felt. নিজের বোলিং এও খুব ভালো ফিল্ডিং করেছেন এবং যে বলটায় আউট করলেন, মানে যে বলটায় কমপ্লিটলি আউটপ্লেড হয়ে গেলেন তাইয়াব, সেই বলটাও কিন্তু, মানে এই বলটা আমরা অজস্র বা জাডেজাকে রাইট হ্যান্ডার ব্যাটসম্যানদের করতে দেখেছি এবং শাহিন শাহ আফ্রিদির রিভিউটা was a complete waste of review, complete waste of review. মানে একেবারে অফ আর মিডলের মাঝে পড়ে গেছিল। It kept a bit low also. But যেটা আমরা বারবারই দেখলাম সে আছে, Harshit kept bowling 111, 114. খুশদিলের তখন 30-35 বল খেলা হয়ে গেছে। He said he could not, মানে he could not get bat to ball. সেটা কি হর্ষিতের ভেরিয়েশন পড়তে না পারার জন্য বা because of the sticky nature of the wicket and Pakistan কি পাওয়ার প্লেতে তো মনে হয় না শাহিন, নাসিম, হ্যারিস রউফ এটা ট্রাই করবেন, বাট যত ইনিংস প্রোগ্রেস করবে, কারণ পাকিস্তানের মূল ভরসা তাদের পেস বোলিং, মূল শক্তি, অনেক back of the hand delivery, slower delivery আজ আমরা দেখবো ফ্রম শাহিন, নাসিম, হ্যারিস।
একদমই নতুন বলে হয়তো আমরা অত দেখবো না প্রথম 10-12 ওভারে। নতুন বলে তারা চাইবে যদি একটু আন্ডার লাইটে সুইং পুইং পাওয়া যায়, সেটা যদি কাজে লাগিয়ে কিছু করা যায়। বাট যত খেলা এগোবে, যত বল পুরনো হবে, I think slower comes into play. Important হচ্ছে রিজওয়ান তিনটে পেসারকে ঘুরিয়ে ফুরিয়ে বিভিন্ন ফেজে কিভাবে ইউজ করেন, যেটা তুমি প্রথমেই লাইভে, হ্যাঁ, যেটা তুমি লাইভের শুরুতেই বললে যে রোহিত আজ দুর্দান্ত নিজের বোলারদের ইউজ করেছে 2-3 ওভার স্পেল করিয়ে।
রোহিত যেটা করলেন। রোহিত যেটা করলেন।
I think সেটা কিন্তু রিজওয়ানকেও করতে হবে এবং সেটা তিনি যেভাবে তিনটে পেসারকে ঘুরিয়ে ওয়ার্কলোড প্রপার ম্যানেজ করে তিনি যেভাবে করতে পারেন, I think সেটা অনেক বেশি বেনিফিশিয়াল হয় পাকিস্তানের জন্য। কারণ আমি আবার বলছি, শুধু আবরার আহমেদ ছাড়া সাপোর্ট করার মতো স্পিনারও কিন্তু তেমন নেই। খুশদিল শাহ, সালমান আগা আগা ঠিক আছে, উইকেট হয়তো নিতে পারেন, কতটা থ্রেটেনিং সেটা কিন্তু বলা মুশকিল। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনটে পেসারের উপর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এবং রিজওয়ানের উপরও কি তিনি কিভাবে সেটাকে ইউজ করেন। বাট দেখা যাক ইন্ডিয়ান ব্যাটাররাও। এবং তুমি এটা প্রথম পয়েন্টটা বলে যে পাকিস্তান ব্যাটাররা কি মানে রিড করতে পারছো না হার্ষিতকে, না পিচের দোষ, আমি বলবো বিট অফ বোথ। হয়তো একটা বল মিস খাওয়ার পর হয়তো ব্যাটার বুঝে যায় ঠিক আছে স্লো বল করছে, আমি বুঝতে পারছি স্লো বল করবে, হয়তো সেটা চলে আসে। বাট পিচ যদি কন্টিনিউয়াস অতটাই স্লো হয় যে পড়ে আরো ধরো স্লো হয়ে যাচ্ছে, তখন অবশ্যই পিচটার উপরে বেস করে একটু টাইমিং করা মুশকিল হয়। I think Pakistan ব্যাটারও তাই স্ট্রাগল করছিল। তো দেখা যাক, ইন্ডিয়ান ব্যাটারও বাংলাদেশ ম্যাচও আমরা দেখেছি অত ইজি ছিল না ব্যাটিং করা। তো ওটা কিন্তু তাই জন্য শুভমান গিলের সেঞ্চুরিটাকে অত হাইলি রেট করা হয়েছে যে অত ভালো একটা ইনিংস শুরু থেকে শেষ অব্দি খেলে দেশকে জিতিয়ে তিনি গেছেন। তো সেই জন্য আজকেও ইম্পর্টেন্ট ওরা একটা বড় পার্ট, বড় একজন একটা নকের, যাকে কেন্দ্র করে বাকিরা তাদের কন্ট্রিবিউশন দেবে এবং হয়তো ম্যাচটা ভারতের জন্য বার করে নিয়ে যাবে।
কারেক্ট স্নেহাশিস। দেবায়ন মজুমদার বলছেন, Gill scoring second hundred tonight when winning by six wickets with five overs to spare, nice and easy. Debayan বাবু, আপনার মুখে ফুলচন্দন। এটা যদি হয় তো আমাদের ব্লকবাস্টার সানডে সেট, কি বলো স্নেহাশিস? এই এইটা যদি হয় আমাদের blockbuster Sunday set.
একদম, একদম, একদম তাই।
But let's talk about the chase a bit, Snehashis. First 15 overs is going to decide the chase.
একদম, একদমই তাই। প্রথম 15 ওভার একটু ঠান্ডা মাথায় খেলা উচিত। আমি জানি রোহিত হয়তো অ্যাগ্রেসিভ মাইন্ডেই খেলবেন, কিন্তু সত্যি কথা, হ্যাঁ, রোহিত চালিয়ে খেলবে, কিন্তু সত্যি কথা বলতে পার্সোনালি আমার খুব একটা ভালো লাগে না যখন ওই ফালতু হোয়াক গুলো মারতে গিয়ে খুব বাজে লাগে রোহিত শর্মাকে দেখতে, কারণ আমরা এত বছর ধরে দেখে আসছি তো মানুষটাকে এত সুন্দর শট খেলতে, তো যখন এই বাজেভাবে মিস খান বা কিছু তখন খুব খারাপ লাগে।
রোহিত চালিয়ে খেলবেন, রোহিত চালিয়ে খেলবেন।
তো দেখা যাক, ওই নিগেলটা মাথায় থাকবে, আমরাও সেভাবেই দেখবো খেলাটাকে যে তিনি কিভাবে সেইটাকে ম্যানেজ করে খেলছেন। বাট অ্যাটাকিং মাইন্ডসেটে তো খেলবেন। 2023 থেকে সেম থট প্রসেসে চলছে রোহিত শর্মা এবং সেটাতে কোনো চেঞ্জ হবে না, সেটা নিগেল থাকুক আর না থাকুক। তো দেখা যাক কিরকমটা হয়, বাট প্রথম 15 over will decide the game for sure, যে গেমটা কার দিকে কতটা পাল্লা ভারী going forward।
And the intent is always there, Snehashis. আমি যেটা বলছি, Rohit was eager to be out on the field. মানে আজকে ওইটার পরে রোহিত বেশিক্ষণ সময় বাইরে বসে থাকেননি, এসেছেন, ক্যাপ্টেন্সি করেছেন, ফিল্ড চেঞ্জেস করেছেন, পুরোটা সময় মাঠে ছিলেন।
ইয়েস,
So clearly he wants to be out, he wants to be out there on the field.
ঠিক,
মানে he doesn't want to shy away.
একদম
Soham Roy বলছেন, first positive restricted within 250, second positive batting order looks good, third positive batting pitch. Soham Babu, not exactly a batting pitch কিন্তু, কারণ there is uneven bounce, ball is keeping a bit low and slow.
না,
কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আমায় বলো স্নেহাশিস, এটা আমার বাংলাদেশ ম্যাচের মতন এত ইন্টিমিডেটিং কিন্তু আমার সারফেস লাগেনি আজকে। Yes, the odd ball is keeping low, there is variable bounce, হ্যাঁ, বাট not মানে একদম মানে বাংলাদেশ ম্যাচে যেমন আমরা দেখছিলাম যে মানে batting has become ridiculously tough under the flood lights, সেটা আমি মানে লাইটস এর তলায় এবার ব্যাটিং কি হবে, that is a completely different ball game altogether.
হ্যাঁ,
But আমার কিন্তু অতটা মেনেসিং লাগেনি। Snehashis, your thoughts on the surface, how it
একদমই তাই। আর তুমি যদি দেখো সেকেন্ড ইনিংসে মেহেদী হাসান মিরাজ কিন্তু অতটাও টার্ন পায়নি যতটা রিশাদ হোসেন পেয়েছিল। তো I think as a leg spinner হয়তো there is a chance যে তুমি হয়তো বেশি স্পিন পেলেও পেতে পারো, যেহেতু রিস্ট ওয়ার্ক অ্যান্ড অল, মানে ফিঙ্গার স্পিনারের থেকে। তো আবরার আহমেদকে আমি অতটা খুব একটা অতটাও লেগ স্পিন করতে দেখি না, it's kind of mystery bowler ওই ফিঙ্গার স্পিনের মতোই। তো আমার মনে হয় না বিশাল কোনো স্পিন তিনি পাবেন, ওই অল্প আধটু পাবেন, বাট স্টিল ওই যদি ডিসিভ করতে পারেন গেম প্লেতে সেট আপ করে তাহলে হয়তো সেটাই করতে পারেন। তো দেখা যাক, বাট আগের দিনের থেকে একটু বেটার পিচ আপাতত। এবার যায় না ইন্ডিয়া ব্যাট করতে নেবে, কারণ আগের দিন যখন বাংলাদেশও ব্যাট করেছিল এক্সপেক্ট করিনি ইন্ডিয়ার সময় বল অতটা ঘুরবে, কারণ ইন্ডিয়ান স্পিনাররা অত বল ঘোরাতে পারেনি যতটা বাংলাদেশ স্পিনাররা ঘোরাচ্ছিল, স্পেশালি রিশাদ হোসেন। তো দেখা যাক, কিন্তু ওই প্রবলেমটা হচ্ছে পাকিস্তানের কাছে সেই স্পিনার নেই, অত কোয়ালিটি স্পিনার যে তিনি সেটার ফুল মানে ফায়দাটা নেবেন। সেই জন্য বারবার আমরা যেটা আলোচনা করছি যে 15 ওভার নতুন বলটা খুব ইম্পর্টেন্ট, সেটা ইন্ডিয়ার জন্য যেমন ইম্পর্টেন্ট রান করতে হবে, ততটা ইম্পর্টেন্ট পাকিস্তানের জন্য যে নতুন বলটা যতটা রেস্ট্রিক্ট করা যায় করো, কারণ যত বল পুরনো হবে তত রান করা কিন্তু টাফ হবে। তো ইন্টারেস্টিং ফেজ প্রথম 15 ওভার, ওইটা ম্যাচ ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে।
আমি যদি মোহাম্মদ রিজওয়ান হতাম স্নেহাশিস, আমি আমার বোলারদের বলতাম প্রথম 15 ওভারে আমাকে রোহিত বিরাট এনে দাও। Give me the wickets of Rohit and Virat, this opens up the match completely.
একদম, একদম,
মানে আপনি যাই বলুন, the batting order is in very good form, but Rohit Virat আর রোহিত বিরাট, এবং এই হাই ভোল্টেজ ম্যাচ, চ্যাম্পিয়ন্স ট্রফির সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ, হাই প্রেশার, হাই প্রেশার।
একদম, একদম। ঠিক, ঠিক।
আমরা চাইবো যে it will be a nail biter. আমরা আস্তে আস্তে লাইভটা এবার র্যাপ আপও করবো, কারণ the second innings will about to begin shortly.
হ্যাঁ।
Uttiyo Banerjee বলছেন নাসিম শাহ ভার্সেস বিরাট কোহলি, কে জিতবে, your prediction? উত্তীয় বাবু, very difficult, very difficult, but I think আজকে going by the past record, Snehashis, the king.
হ্যাঁ, অবশ্যই। I think বিরাট কোহলিকেই আমরা সবাই চাইবো এগিয়ে রাখতে এবং এগিয়ে থাকবেনও উনি। বাট প্রথমেই তো চাইবো যেন ইনিশিয়াল 10-15 ওভারে বিরাট কোহলিকে নামতেই না হয় ফিল্ডে। আমি তো প্রথমে এটা চাইবো, বিরাট কোহলি যেন অ্যাটলিস্ট নামলেও।
আমি যদি আমি প্রথম দেখুন, আমার কাছে প্রেডিকশন খুব clear.
হ্যাঁ।
First 15 overs Shaheen, Haris Rauf, Naseem Shah. প্রথম 15 ওভারে যদি আপনি দুটোর বেশি উইকেট না হারান বা একটার বেশি উইকেট না হারান, you are winning this.
ইয়েস, ইয়েস, হ্যাঁ, একদম, একদম, একদমই সিম্পল। I think এটাই মাইন্ডসেট ইন্ডিয়ার টিমেরও হওয়া উচিত যে আমাকে প্রথম 15-20 ওভারের মধ্যে অ্যাটলিস্ট একটা, ম্যাক্সিমাম দুটো, তার বেশি যেন উইকেট না হারায়।
সহজ লজিক।
I think তারপর এনাফ ব্যাটার আছে এবং তারা যথেষ্ট ভালো ফর্মে আছে ম্যাচটাকে বার করে নেওয়ার জন্য। তো ওটাই initial 15 overs are very crucial.
কিন্তু স্নেহাশিস, সেটা করতে গিয়ে আবার যদি 22 হয় পাকিস্তানের মতো 10 ওভারে, আমার মনে হয় না সেটা হবে, because Rohit and Shubman has, Rohit আর শুভমান যে ফর্মে রয়েছেন, প্লাস রোহিতের যে ইন্টেন্ট রয়েছে, আমার মনে হয়
না, হ্যাঁ, অনেক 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 বেটার, অনেক বেটার অ্যাটাকিং ইন্টেন্ট দুজনের, অ্যাটাকিং intent.
অনেক better attacking. Yes, agreed, অনেক বেটার অ্যাটাকিং। এবং পাকিস্তান যে পরিমাণ ডট বল খেলেছে India, Virat Kohli is a very busy player, Kohli is a busy player, Kohli will keep charging for the singles, for the twos.
হ্যাঁ, ও তো হবে না। হ্যাঁ,
Kohli is a busy player. So Naseem Shah versus Virat Kohli, আমরা জানি না খেলা কোন দিকে যাবে। উত্তীয় ব্যানার্জি বলছেন আবরারের লেগ স্পিন বিরাট কোহলিকে সমস্যায় ফেলতে পারে কিনা, সবকিছু সমস্যায় ফেলতে পারে অনেককে, but we hope that India will win this. Vian Singh বলছে, even if we get a start of 40 in 5 overs, it's set. Then God willing we'll have 50 from Kohli, Shreyas, Rahul. Vian বাবু, আপনি মনের মধ্যে পুরো রূপকথা কল্পনা করে ফেলেছেন, ফেয়ারি টেল। 5 ওভারে এই বোলিং লাইন আপের এগেনস্টে, এই পিচে ফ্লাড লাইটের তলায় রোহিত শুভমান যদি 5 ওভারে 50 করে, খেলা ওখানেই শেষ। তাহলে আর কিছু বলার নেই, পোস্ট ম্যাচ লাইভ কার করতে হবে না আমাদের, তাহলে ম্যাচ ওখানেই শেষ।
আলাদা
But Snehashis, final few minutes on the session, your prediction?
Prediction তো অবশ্যই ইন্ডিয়া উইনিং, ইন্ডিয়া উইনিং। ওই 4-5 ওভার আগে, 4-5 ওভার আগে India winning.
Correct, India winning. আমি 4-5 ওভার বা ভারত জিতবে কিনা সেটা বলবো না, আমি পার্সেন্টেজ বলছি 60-40 in favour of India. এবার সেটা 60-40 in favour of India, এবার সেটা দেখুন, এবার ডিপেন্ড করছে।
হ্যাঁ,
আমি আবার বলছি, আমি আর স্নেহাশিস দুজনেই বলছি, আমাদের কথাটা মিলিয়ে নেবেন। পোস্ট ম্যাচ লাইভে আমরাই থাকবো, Revsportz Bangla যখন পোস্ট ম্যাচ লাইভ হবে, হারুক জিতুক ইন্ডিয়া, আমরাই থাকবো, তো আমাদেরটা মিলিয়ে নেবেন। প্রথম 15
খুব ভাইটাল।
ওভার যদি ইন্ডিয়া দুটো উইকেটের বেশি না হারায় ইন্ডিয়া এটা জিতছে। এবং পাকিস্তানের যেটা স্নেহাশিস বললো, পাকিস্তানের এই আকসার, জাডেজা, কুলদীপের মতো ট্রায়ো পাকিস্তানের নেই, যারা অপোনেন্টকে, ভারতকে সমস্যায় ফেলতে পারে। সো অল সেট, ইন্ডিয়ার করতে হবে 242 এবং 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল যাতে ফিরে না আসে আমরা আশা করবো। স্নেহাশিস, thank you so much for joining. Post match, see you all at Revsportz Bangla and do not miss Mohun Bagan versus Orissa, সেটাও রেভ স্পোর্টস বাংলায় ইকুয়ালি ইম্পর্টেন্স দিয়ে কাভারেজ করছে রাহুল এবং মামা, এবং বরিয়াদা will join them first half. Thank you so much for watching.
Thank you, thank you.